গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবারে সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে কাজকর্ম সব করে স্নান করে বৃহস্পতিবারে পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দিয়ে আমি এই চা খেয়েছি, চা খেয়েই বসে আছি। তো তোমাদেরকে অনেক দিন ডেলি ব্লগ দেওয়া হয়নি এমনি একটা কারণে। যাই হোক, আবার আজ থেকে শুরু করলাম। দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। এই যে আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে ঠাকুর পরিষ্কার করে তারপরে ঘট পেতে গোপুকে স্নান করিয়ে, গণেশকে স্নান করিয়ে, শিব ঠাকুরকে স্নান করিয়ে এই যে ঘট পেতে নিয়েছি, লক্ষ্মীর ঘট। তো দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দেওয়ার পরে আমি দেখাচ্ছি এই যে আলপনাও দিয়েছি। তো চলো, আমি বাজারে গেছিলাম, তো বাজার থেকে দেখো কী কী এনেছি। এই যে রসুন এনেছি, আদা এনেছি, আর পেঁয়াজ এনেছি, কাঁচা লঙ্কা এনেছি, আলু, কুমড়ো, ভেন্ডি, পটল, আর যে ডাঁটি কচু, উচ্ছে আর পুঁই ডাঁটা, এগুলো সব বাজার থেকে এখন আমি আনলাম। আর মাছ এনেছি, চলো দেখিয়ে দিই। তো বন্ধুরা, এই যে বাজার থেকে তখন তো দেখালাম সবজি এনেছি আর মাছ এনেছিলাম। এই যে লোটে মাছ, লোটে মাছ এনেছি 1 কিলো 100, এই জন্য দুটোতে ভাগ করে নিয়েছি। আর এই যে ইলিশ মাছ, এইটা 4 পিস আজকে রান্না হবে। আর এই মাথাটা আলাদা করে রেখেছি, এটা একদিন পুঁই শাক দিয়ে করব। আর এখানে আছে 5 পিস, ওই লাস্টে একটা লেজা আছে, এগুলো কালকে হবে। পুরো রান্না হয়ে গেছে। এই যে ইলিশ মাছ করেছি, সর্ষে বাটা, এবার তো আলু দিয়েছি, আলু ভালো লাগে তো তাই, ওই জন্য আলু দিয়ে আর মাছ দিয়ে সর্ষে বাটা করেছি। আর এই যে কুমড়ো আলুর তরকারি করেছি, অল্প করেই করেছি। এই যে আর ওই হাঁড়িতে ভাত আছে। তো চলো খেয়ে নিই, আবার তোমাদের সাথে পরে দেখা হবে। তো বন্ধুরা, আমি এখন বসে আছি, তোমাদের সাথে গল্প করতে আসলাম, কারণ আমার আজকে রাত্রে রান্না নেই। দুপুরে যা করেছিলাম ভাত তরকারি সব আছে, ওই দিয়েই রাত্রেবেলা মা ছেলের খাওয়া হয়ে যাবে। আর আমি শর্টস ভিডিও করছিলাম, ওই জন্য ঠোঁটে হালকা করে হালকা করে লিপস্টিক দিয়েছি। বেশিরভাগ আমি লিপ বাম দিই, লিপস্টিক দিই না। তো চলো আর কি বলবো তোমাদের, যা টুকিটাকি দেখিয়েছি তোমরা দেখো। আর গুড নাইট, দেখা হবে আগামী দিন নতুন একটা ভিডিওর সাথে। তো তোমরা ততক্ষণে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিওটি ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব করে দিও। Good night, tata.